আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে যে ব্লগটা হচ্ছে আমাদের এখানে আসছে আজকে মন্ত্রী, কোন মন্ত্রী আসছে তোমাদের পরে দেখাচ্ছি। আমাদের বাড়ি হচ্ছে বাগডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের আমরা বাসিন্দা। আমাদের গ্রামটার নাম হচ্ছে গোমতিয়া। মাননীয় শ্রদ্ধেয় কাজের মন্ত্রী বেচারাম মান্না মহাশয় আর কিছুক্ষণের মধ্যেই আমাদের গ্রামে আসছেন। এই যে রাস্তাটা, এই রাস্তাটা মানে অনেকদিন হয়েছিল, খারাপ হয়ে গেছে, এটা নতুন করে আবার যাতে করা যায় সেই জন্য আসছে। চলো যাওয়া যাক। আর কিছুক্ষণের মধ্যেই বেচারা চলে আসবে। সামুদা চলে এসেছে, আমাদের গ্রামের সদস্য।
হ্যাঁ ভালো, তুমি ভালো তো? হ্যাঁ,
ইনি হচ্ছেন সামুদা, জেলা পরিষদের পঞ্চায়েত সমিতির কর্মচারী।
পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ।
খুব ভালো মানুষ, ডাকতে হাঁকতে আমাদের সবসময় পাশে থাকে। তার কিছুক্ষণের মধ্যেই আমাদের শ্রদ্ধেয় কাছের মন্ত্রী বেচাদা আর কিছুক্ষণের মধ্যে আসবে।
উদ্বোধন করবেন, শিলান্যাস করবেন পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী তথা সিঙ্গুরের বিধায়ক মাননীয় বেচারাম মান্না মহাশয়কে আমরা প্রত্যেকে উলুধ্বনি এবং করতালির মাধ্যমে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় অদ্বৈত দাস মহাশয়, উত্তরীয় মাননীয় বেচারাম মান্না মহাশয়ের মতো আমরা একজন জনদরদী বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রীকে পেয়েছি। আমরা গর্বিত, আমরা আপ্লুত যে আমরা আমাদের বেচারাম মান্নার মহাশয়ের মতো আমরা একজন মানুষকে, জনদরদী মানুষকে আমরা আমাদের মন্ত্রী হিসাবে পেয়েছি। আজকে গোমতিয়া থেকে জিবিডব্লিউ ভাটা পর্যন্ত স্বাস্থ্য আমরা আমাদের বাগডাঙ্গা ছিলামোড় গ্রাম পঞ্চায়েতের প্রধান চৈতালি রুইদাসকে পুষ্পস্তবক এবং সহযোগিতা করছেন আমাদের পঞ্চায়েত সমিতির। এরপর এই রাস্তা উদ্বোধন সংক্রান্ত বিষয়ে আপনাদের সামনে মূল্যবান
গোমতিয়ার এই এলাকার, চিনিশপুর এই এলাকার মানুষের কাছে আজকে অত্যন্ত আনন্দের দিন যে আমরা ভাটা পর্যন্ত আমরা এই রাস্তাটি আবার নবরূপে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি। এখানকার মানুষ যখনই আমরা যে কোনো অনুষ্ঠান কর্মসূচিতে এসেছি, মানুষ বরাবরই দাবি রেখেছিলেন, সেই দাবিকে সম্মান জানিয়ে আমরা আজকে রাস্তাটা নারকোল ফাটিয়ে আমরা শিলান্যাসের মাধ্যম দিয়ে এই কাজটি সূচনা করব। মানুষের বাড়ি তৈরির টাকা দেয়া হবে, যাদের মাথায় ছাদ পৌঁছে যাবে। তাই আজকে কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের চাষের মধ্য দিয়ে এই ছিনামোড়ে দুটি গুরুত্বপূর্ণ রাস্তা আমরা কাজের সূচনা করব শিলা নিয়ে। আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যে উন্নয়নের জোয়ার বয়ে চলেছে, সেই উন্নয়নের সাথে সাথে এই মুহূর্তে এই রাস্তাটির শুভ শিলান্যাস করলেন নারকেল ফাটিয়ে মাননীয় মন্ত্রী বেচারাম মান্না মহাশয়কে আমরা উলুধ্বনি ও করতালির মাধ্যমে আমরা মাননীয় মন্ত্রী মহাশয়কে অভিনন্দন জানাই যে আমরা বেচারাম মান্না মহাশয়ের মতো একজন সজ্জন সর্বজন সমৃদ্ধ মানুষকে পেয়ে আমরা যে আপ্লুত, আমরা আবেগপ্লুত যে আমাদের মধ্যে আমরা যে বেচারাম মান্না মহাশয়ের মতো একজন বিধায়ক তথা।